হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমি দেখাবো হচ্ছে গিজার। আর গিজারের জগতে কিন্তু বাংলাদেশে অনেক ধরনের গিজার পাওয়া যায়, বাট শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের গিজার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরনো ট্রপিকা ব্র্যান্ডের। তো আমাদের এই গিজারগুলো কিন্তু আপনি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন থার্মোস্টারের। থার্মোস্টারটা মেড ইন ইটালির থেকে আসে। আর গিজারে কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন এবং কোথা থেকে এসে কিনবেন সেই সম্পর্কে জানতে চাইলে আমি আমাদের ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আমুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আর আমাদের এখানে আসলে কিন্তু শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেডের যে কোনো ধরনের গিজার চান না কেন, 30 লিটার থেকে শুরু করে 600 লিটার পর্যন্ত গিজার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রতিটা গিজারে কিন্তু 15 থেকে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু পাবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে গিজারগুলো দেখানো শুরু করি। পুষ্কর। তো দর্শক, প্রথমে আমরা শুরু করব হচ্ছে সবচেয়ে ছোট সাইজ দিয়ে। এটা হচ্ছে 30 লিটারের গিজার। এটা আমি একটু খুলে দেখাচ্ছি ভিতরের সাইজটা। উপরে দেখেন, একটু কাছ থেকে দেখাও, শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড কিন্তু এখানে খোদাই করে লেখা আছে, আপনারা একটু খেয়াল করবেন, শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড। আর ব্র্যান্ডিং করা হয় হচ্ছে ট্রপিকা নামে। এবং এটা কিন্তু ইটালির থেকে আসে থার্মোস্টারটা, এই যে এইখানে কিন্তু ইটালির ফ্ল্যাগও দেওয়া আছে। আর এখানে একটা ইন্ডিকেটর পাবেন আপনারা, ধরো এখানে কি। তো দর্শক খেয়াল করে দেখবেন, এইখানে কিন্তু কোম্পানি থেকে দেওয়া আছে spare parts made in Italy. তো আমি যে মুখে বলছি শুধু কিন্তু তাই না, কোম্পানি থেকে কিন্তু দেওয়া হয়েছে spare parts made in Italy. এটার ভিতরে যে ট্রপি থার্মোস্টারটা থাকে, এটা অ্যারিস্টন ব্র্যান্ডের, ইটালির সর্ববিখ্যাত অ্যারিস্টন ব্র্যান্ডের কিন্তু থার্মোস্টার ব্যবহার করা হয়। এই থার্মোস্টার কিন্তু 100% কপারের। এবং আপনাদের কোম্পানির যে কাগজটা সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখো শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড ক্লিয়ার দেওয়া আছে। এবং আপনারা কিন্তু আসলে এখানে প্রাইস লিস্টের যে প্রাইসটা, অফিসিয়াল যে প্রাইস লিস্ট, সেই প্রাইস লিস্টগুলো প্রতিটা কিন্তু দেওয়া আছে আমাদের এখানে। সর্বনিম্ন 30 লিটার, সর্বোচ্চ হচ্ছে 450 লিটার পর্যন্ত গিজার না, 675 লিটার গিজারও আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আছে। 1,10,000 টাকা পর্যন্ত গিজার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এবং প্রতিটা গিজারে কিন্তু আপনারা 20% ফ্ল্যাট ডিসকাউন্টে কিনতে পারবেন। তো আমি এই গিজারগুলোর যেই প্রাইসটা সেটা আমি বলে দিচ্ছি। 30 লিটার দুইটা ক্যাটাগরি হয়, শামীমের প্রতিটা গিজারে দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে স্পেশাল আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ডটা হচ্ছে ছয়তলা বিল্ডিংয়ের পর্যন্ত যারা আছেন তারা স্ট্যান্ডার্ডটা ইউজ করবেন। আর স্পেশাল হচ্ছে যাদের হাই রেজ বিল্ডিং, 10 তলার উপরে বা ছয়তলার উপরে, 8তলা 10তলা বিল্ডিংয়ে থাকেন, বড় বিল্ডিংয়ে থাকেন, ওই সমস্ত বিল্ডিংয়ের টাঙ্কির পানির প্রেশারটা বেশি থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে একটু ভালো মানের নিতে হবে। আর স্পেশালটার কাজ হচ্ছে আমাদের ভিতরে যে ট্যাঙ্কারটা থাকে, ট্যাঙ্কারটা পুরুত্ব একটু বেশি থাকে, সেই জন্য সেটাকে স্পেশাল কোয়ালিটি বলা হয়। স্পেশাল কোয়ালিটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে 1000 টাকার মতো দাম ডিফারেন্স থাকে।
তো আমি প্রাইস বলে দিচ্ছি, এটার এমআরপি প্রাইস হচ্ছে ৯,৩০০ টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র ৭,৪৪০ টাকা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা। আর একই জিনিসে 30 লিটারটা যদি আপনি স্পেশাল কোয়ালিটি নেন, এটারই একটা আমাদের কাছে আরেকটা আছে স্পেশাল কোয়ালিটি, সেটার দাম হচ্ছে ১০,৩০০ টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে ৮,২৪০ টাকা। তো দর্শক, আপনারা কিন্তু ভাবতে পারেন যে শামীম গিজারটা আমরা এই এত দাম দিয়ে কেন কিনবো, বাজারে তো আলু বাজারে বলেন বা হার্ডওয়্যার দোকানে কিন্তু আরো কম দামে গিজার পাওয়া যায়। গিজার কিন্তু কিনলেই হবে না, গিজারের ভিতরে থার্মোস্ট্যাটটা মোস্ট ইম্পর্টেন্ট। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আছে, সেটা হচ্ছে গিজারের ভিতরে যে গ্লাস হোল ব্যবহার করা হয়, যদি গ্লাস হোল ব্যবহার করা না হয় সেই জায়গায় জুট ব্যবহার করা হয় বা অনেক ধরনের ফেব্রিক্স ব্যবহার করে বা অনেকে ফোম ব্যবহার করে, এই সমস্ত জিনিস ব্যবহার করলে কিন্তু আপনার গিজারের পানি গরম থাকবে না। যেমনটা কিনা ফ্ল্যাক্সে কিছু ভ্যাকুয়াম ফ্ল্যাক্সের ভিতরে কিন্তু উন্নত মানের যে এগ্রিমেন্ট থাকে দেখে কিন্তু সেই সমস্ত ফ্ল্যাক্সের যেমন দাম বেশি হয়, আমাদের এই গিজারও কিন্তু কোয়ালিটি ফুল এরকম দেখে দাম বেশি হয় এবং গ্লাস হোলের প্রাইস কিন্তু অনেক বেশি। আর গ্লাস হোলের প্রাইস কারণে কিন্তু শামীম গিজার 12 ঘন্টা পর্যন্ত পানি 100% গরম থাকবে। আর শীতকালে গরমের দিনে থাকবে 24 ঘন্টা। আজকে আপনি সকালে পানি গরম করছেন, আগামীকালকে সকালেও পানি চেক করে দেখবেন 100% পানি গরম থাকবে। আর শীতকালে কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 12 ঘন্টা পানি গরম থাকবে। তো চলুন আমরা কথা না বাড়ি এটা পরের সাইজটা দেখাই। এটা ছিল 30 লিটার, এখন দেখা 45 লিটার। আমাদের কাছে বড় সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আর এই তিনটা সাইজ রাখার কারণটা হচ্ছে মূলত ডিসপ্লেতে, কারণ ফ্যামিলি সাইজ হচ্ছে এই তিনটা সাইজ। এই তিনটা সাইজ ছাড়া যারা নিতে চান তারা কিন্তু ফ্যামিলি সাইজের বাইরে যারা নেবেন তারা নিতে পারেন। তো দর্শক, 45 লিটারটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ। আপনাদের ওয়াশরুমের উপরে যে ক্যাবিনেট থাকে, ক্যাবিনেটে কিন্তু আপনারা খুব ইজিলি 45 লিটার এবং 45 লিটার পরের সাইজটা যেটা, সেটা হচ্ছে আমাদের 67 লিটার। এই তিনটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল বেশিরভাগ ব্যবহার করা হয়। আর কিচেনের জন্য স্পেশালি কিন্তু এই সাইজটা ব্যবহার করতে পারেন। আর গোসল যদি একজন বা দুজন হয় সেই ক্ষেত্রে ছোটটা নিতে পারেন, বাট এর বেশি লোক হলে কিন্তু অবশ্যই আপনারা 45 লিটার ইউজ করতে হবে। কারণ গিজার থেকে যখন পানিটা বের হয়ে আসে, আমাদের গিজারে যখন এই নীল লাইনটা দিয়ে যখন ঠান্ডা পানিটা বের হবে, ঠান্ডা গরম পানিটা যখন গরম লালটাতে বের হবে, নীলটা দিয়ে কিন্তু ঠিকই ওই পরিমাণেই ঠান্ডা পানিটা ঢুকবে। তো শীতকালে হয় কি, অর্ধেক যখন গরম পানি বেরিয়ে গেছে, অর্ধেক যখন ঠান্ডা পানি ঢুকে, তখন কিন্তু পানিটা মিক্সিং হয়ে ঠান্ডাটা দ্রুত ঠান্ডা হয়ে আসে। এই জন্য কিন্তু একটু বড় সাইজে কেনা ভালো, যার ফলে কিনা ফ্যামিলি সাইজে মিনিমাম 3 থেকে 4 জন মানুষ যেন অনায়াসে একবার গরম করে পানিতে গোসল করতে পারেন। এই জন্য 45 লিটারটা আমি বলবো সবচেয়ে ভালো হবে মিডিয়াম সাইজ। এখানে একটু কাছ থেকে একটা জিনিস দেখাও, এখানে দেখেন Shamim refrigeration works limited since 1976, মানে বাংলাদেশে 1976 সাল থেকে এস্টাবলিশ প্রতিষ্ঠিত এবং সবচেয়ে পুরনো ব্র্যান্ড হচ্ছে গিজারের জগতে শামীম গিজার। এবং এই শামীম গিজার কিন্তু কলাবাগানে আসছে এবং এটা কিন্তু বিখ্যাত একটা ব্র্যান্ড ট্রপিকা। আর আমাদের এখান থেকে কিনলে কিন্তু আপনারা বাসায় বসে কিন্তু হোম সার্ভিস পাবেন, ফিটিংয়ের জন্য লোক পাবেন, প্রয়োজনে বাসায় গিয়ে কিন্তু আমাদের লোক ফিটিং করে দিয়ে আসে, সেক্ষেত্রে আপনাদেরকে আলাদা ফিটিং চার্জ দিতে হবে। আর এটার ভিতরে কিন্তু বিল্ট ইন আপনার সেফটি বেল্ট যেটা, ওটা কিন্তু দেওয়া আছে, একটু দেখাও।
এই যে থার্মোস্টারটা যে আমি বলেছিলাম, থার্মোস্টারটা কপারের থার্মোস্টার, এবং এই যে সেফটি বেল্ট যেটা, এটা যে pressure belt, high pressure belt যেটা, এটা কিন্তু ভিতরে বিল্ট ইন পেয়ে যাবেন। অনেক গিজার আছে এটা কিন্তু আলাদা কিনতে হয়, বাট শামীমের ক্ষেত্রে কিন্তু এটা ভিতরেই থাকে, আপনাদের কিন্তু এক্সট্রা করে কেনার কোনো প্রয়োজন নেই। এবং কোন গিজারটা কত ওয়াটের এইসব ডাইমেনশন কিন্তু এখানে আপনারা ইজিলি পাবেন, এবং আমাদের এখানে আসলে কিন্তু আপনারা দেখতেও পারবেন কত ওয়াট, কতটুকু উচ্চতা, কতটুকু সব কিছু এখানে দেওয়া আছে। তো দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিই। 45 লিটার দাম হচ্ছে স্ট্যান্ডার্ডের 10,500 টাকা। এটা কিন্তু 20% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 8,240 টাকা। এটা কিন্তু শুধুমাত্র শীত আসার আগে যারা কিনবেন তারাই রেটটা পাবেন, শীতকালে কিন্তু 10,500 টাকায় বিক্রি হয়। আর যারা এটা ছাড়া স্পেশাল নিতে চান, একই সাইজের স্পেশালটা নেবেন, তারা তাদেরকে স্পেশালের জন্য গুনতে হবে হচ্ছে আফটার ডিসকাউন্টে 9,200 টাকা। স্পেশালের দাম হচ্ছে 11,500 টাকা, আফটার ডিসকাউন্টে 9,200 টাকা। তো দর্শক, এটারও কিন্তু থার্মোস্টারটা ইটালির ব্যবহার করা হয়েছে এবং এটারও কিন্তু ভিতরে গ্লাস হোল ব্যবহার করা হয়েছে। গ্লাস হোল সম্পর্কে যারা অবগত তারা তো জানেন, আর না হলে যারা গ্লাস হোল সম্পর্কে অবগত নয় তারা কিন্তু গুগলে গিয়ে গিজার গ্লাস হোল লিখলে কিন্তু ডিটেলস পেয়ে যাবেন, গ্লাস হোলের কাজ কি, গ্লাস হোলের মাধ্যমে পানি কতক্ষণ গরম থাকবে। দর্শক, তো এরপরে আমি যেটা একটা স্ট্যান্ডার্ড সাইজ সেটা দেখাবো। এটা হচ্ছে 67 লিটারের একটি গিজার। আমাদের এই গিজারটার উপরেও কিন্তু ক্লিয়ার এভাবে লেখা আছে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড। প্রতিটা প্রোডাক্টের উপরে কিন্তু এরকম খোদাই করে লেখা থাকবে। এগুলো কিন্তু বাজারে কপি প্রোডাক্ট পাওয়া যায়, কপি প্রোডাক্টের গায়ে কিন্তু এরকম খোদাই করে লেখা থাকে না। এবং সিন্স 1976 এটাও কিন্তু এখানে লেখা আছে। তো দর্শক, এটা সাইজটা হচ্ছে 76 লিটারের, আর গ্যালন হিসাবে বলে কত গ্যালন এটা মান্নান?
এটা হলো আপনার 15 গ্রাম।
15 গ্যালন। গ্যালনও মাপ অনেকে বোঝে, অনেকে আবার লিটার হিসাবে বলে। আমরা লিটার হিসাবে মূলত বলি যেন মানুষের বুঝতে সুবিধা হয়। আর আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি আপনাদের কি মানে চিকেন কি ওয়াশরুম উপরে কীরকম জায়গা আছে সেটাও কিন্তু আপনারা যেন বুঝতে পারেন। এবং এটা হাইটটা হচ্ছে 18 ইঞ্চি, পাশে 67 লিটারের 18 ইঞ্চি, আর 67 ছোটো যেটা 47, এটাও কিন্তু 18 ইঞ্চি। শুধু এটা ব্যবহার করা হচ্ছে মাত্র 14.5 ইঞ্চি ছোটোটা। আর এই দুইটা সাইজ কিন্তু একই, এভাবে হচ্ছে 18 ইঞ্চি। আর হাইটের ক্ষেত্রে একটু ডিফারেন্স পাবেন, এইটা হাইটের ক্ষেত্রে হচ্ছে 15 ইঞ্চি, আর এইটার হাইটের ক্ষেত্রে হচ্ছে 12। এটা হচ্ছে 12, এটা 3 ইঞ্চি হাইটের ডিফারেন্স, বাট পাশের জায়গাটা কিন্তু দুইটারই সেম। আর প্রাইস একটু ডিফারেন্স আছে, সামান্য কিছু ডিফারেন্স আছে। যেমন এটা আপনার দামটা আমি বলে দিলাম, আর এটা স্ট্যান্ডার্ডটার দাম বলছি। স্ট্যান্ডার্ড দাম হচ্ছে 11,500 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 9,200 টাকা। যারা একটু বড় ফ্যামিলি বা একটু পানি বেশি খরচ হয় তারা কিন্তু ইচ্ছা করলে বড়টা নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু 67 লিটারের 11,500 টাকা থেকে 20% ডিসকাউন্ট দিয়ে 9,200 টাকা। আর যারা এটার ভিতরে যারা স্পেশাল নিতে চাচ্ছেন তাদেরকে গুনতে হবে হচ্ছে 10,400 টাকা, কারণ ওইটার দাম হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকার স্পেশালটা মাত্র 9,000 10,400 টাকা কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এই তিনটা ছিল রেগুলার সাইজ। যারা রেগুলার সাইজ ছাড়া বড় সাইজের দরকার, যেমন আমি একটু সাইজগুলো বলে দিচ্ছি। আবার অনেকে কিন্তু ওয়াল মাউন্ট সিস্টেম প্রয়োজন পড়ে। এটা এই গিজারগুলো 67 লিটার, 45 লিটার, আমাদের কাছে কিন্তু ওয়াল মাউন্ট আছে। এই এসি যেরকম লাগানো আছে এরকম এরকম ওয়াল মাউন্ট সিস্টেমও কিন্তু পাওয়া যায়। অনেকটা দেখতে এরকম গোল টাইপের থাকে, ওভাল টোটালটা বোতলের মতন। ওটাও যদি যারা চান তারাও কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। ওয়াল মাউন্টগুলো এগুলোর থেকে 1000 টাকার দাম বেশি হয়, কারণ সেটা পিছনে একটা অ্যাঙ্গেল থাকে, সেই অ্যাঙ্গেলের কারণে। তো আমাদের শোরুমে যারা আসবেন, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আর আমাদের এখানে আসলে শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড যাবতীয় সকল গিজার কিন্তু অ্যাভেলেবেল পাবেন এবং প্রতিটা গিজারে কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন। তো দর্শক, যেটা বলছিলাম, ওয়াল মাউন্ট সিস্টেম গিজার যদি চান, যাদের ওয়াশরুমে সিলিং করানো হয়নি বাট আপনারা গিজার ব্যবহার করতে চাচ্ছেন, বা ঢাকার বাইরে যাদের অনেকের বাড়িতে ঢাকার বাইরে সিলিং করা হয় না ওয়াশরুমের উপরে, যখন ফল সিলিং করা না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ওয়াল মাউন্টটা নিতে পারেন। ওয়াল মাউন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার ওয়াল মাউন্ট লাগিয়ে ক্লামের মাধ্যমে কিন্তু গিজার ইউজ করতে পারবেন। আর যাদের গিজারে মানে পানির লাইন করা নাই, তারা কিন্তু খুব ইজিলি পানির লাইন করেও কিন্তু গিজার ব্যবহার করতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, অনেকে কিন্তু ঢাকার বাইরে মনে করেন যে আপনারা গিজার ব্যবহার করবেন, বাট আপনাদের তো গিজারের লাইন টানা হয়নি, আপনাদের একটা লাইন দিয়ে পানির লাইন করা হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু প্লাস্টিকের RFL এর একটু সামান্য একটু পাইপ টেনে কিন্তু আপনারা চাইলে গিজার লাইনটা করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা খরচ হবে না। আপনারা আপনাদের যে এলাকার যে স্যানিটারি মিস্ত্রি আছে তাদের সাথে কথা বলে ইজিলি কিন্তু যে কেউই গিজার ব্যবহার করতে পারবেন। অজুর পানি বলেন, শীতকালে খাবার দাবারের পানি বলেন, যে কোনো পানি কিন্তু গিজার একটা গরম পানি থাকলে আপনি কিন্তু নিশ্চিন্ত নির্দ্বিধায় কিন্তু নিতে পারছেন। আর প্রবাসী ভাইরা যারা আছেন তাদেরকে আমি বলবো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, গিজার সম্পর্কে ডিটেলস আমি বলে দিব এবং যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। অবশ্য যেহেতু আমরা কিন্তু ঢাকার বাইরেও ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, তা আপনারা নক করে না আমাদেরকে ফোনও দিতে পারেন কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনাদের বাসা পর্যন্ত আমি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিব। আমাদের কুরিয়ারের মাধ্যমে কিন্তু ঢাকার বাইরেও ডেলিভারি দিয়ে থাকি, আপনারা কিন্তু ওইখান থেকেও নিতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আর গিজারে কী কী সাইজ হয় সেটা আমি বলে দিচ্ছি। আমাদের গিজারের সাইজ হয় হচ্ছে আপনার 30 লিটারের হয়, 250 লিটারের হয়, 135 লিটারের হয়, 360 লিটার, 450, 675 লিটার পর্যন্ত গিজার অ্যাভেলেবেল আছে। 9300 টাকা এমআরপি থেকে 1,10,000 টাকা পর্যন্ত আমাদের কাছে গিজার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং প্রতিটা গিজারে কিন্তু 20% এমআরপি থেকে ডিসকাউন্টে কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।